আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে প্রশ্ন করেছেন, ওগো রাসূল, আপনি যে নবী এটা আপনি কিভাবে বিশ্বাস করলেন? উনি বললেন, আতাহু মালাকানে, আমার কাছে দুইজন ফেরেশতা আসলো। ফাওয়াকা আহাদুহুমা ইলাল আরদ, দুইজনের একজন জমিনে নামলো। ওয়াকানাল আখারু মা বাইনাস সামাই ওয়াল আরদ, আরেকজন জমিন এবং আকাশের মধ্যবর্তী স্থানে অবস্থান করতেছিল। ফাকালা আহাদুহুমা লিসাহিবিহি, একজন আরেকজনকে বলছেন, আহু আহুয়া, উনি সেই নাকি? ক্বালা নাআম, হ্যাঁ সেই। ক্বালা ফাজিনহু বিরাজুলিন, একজন মানুষের সাথে তাকে ওজন দেয়া হোক। ফাউজিনতু ফাওয়াজানতাহু, আমাকে একজন মানুষের সাথে ওজন দেয়া হলো, আমি বাড়ি হয়ে গেলাম। ক্বালা ফাজিনহু বিআশারাতিন, দশজন মানুষের সাথে তাকে ওজন দেয়া হোক। ফাওয়াজানতুহু ফারাজাহতুহুম, দশজন মানুষের সাথে আমাকে ওজন দেয়া হলো, আমি বাড়ি হয়ে গেলাম। ক্বালা ফাজিনহু বিআলফিন, ক্বালা ফাজিনহু বিমিআতিন, একশত মানুষের সাথে তাকে ওজন দেয়া হোক। ফাওয়াজানতুহু ফারাজাহতুহুম, একশত মানুষের সাথে আমাকে ওজন দেয়া হলো, আমি বাড়ি হয়ে গেলাম। ক্বালা ফাজিনহু বিআলফিন, এক হাজার মানুষের সাথে তাকে ওজন দেয়া হোক। ফাওয়াজানতুহু ফারাজাহতুহুম, এক হাজার মানুষের সাথে আমাকে ওজন দেয়া হলো, আমি বাড়ি হয়ে গেলাম। ফাকালা আহাদুহুমা লিসাহিবিহি লাউ ওয়াজানতাহু বিউম্মাতিহি লারাজাহাহা, একজন ফেরেশতা আরেকজনকে ডাক দেয়া বলছে, শুনে রেখো, একজন দুইজন একশত দুইশত এক হাজার দুই হাজার নয়, গোটা সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ পাক যত মাখলুক দুনিয়াতে সৃষ্টি করেছেন, জিন বলেন ফেরেশতা বলেন, যত মানুষ দুনিয়াতে সৃষ্টি করেছেন, আপনার নবী বলেন, সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সমস্ত মখলুক, সমস্ত পীর, সমস্ত বুজুর্গ, সমস্ত গাউস, সমস্ত কুতুব, সমস্ত ওলি আল্লাহকে এক কথায় গোটা সৃষ্ট জগতের সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক যত বড় মর্যাদা দান করেছেন, যত সম্মান দান করেছেন, আল্লাহর নবী বলে গোটা সৃষ্টিকুলকে, সমস্ত মানুষকে, সমস্ত আম্বিয়ায়ে কেরামদেরকে, সমস্ত কুল কায়নাতকে এক পাল্লায় রেখে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আরেক পাল্লায় রাখা হয়, আমার নবী বলেন, খোদার কসম, খোদার কসম, খোদার কসম, আল্লাহর নবীর ওই পাল্লা গোটা দুনিয়ার শ্রেষ্ঠ জগতের চাইতে কোটি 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 গুণ ভারী হয়ে যাবে। সবাই জোরে কোন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আমার আপনার নবীর মর্যাদা। আজকে এই নবীকে নিয়ে কিছু কুলাঙ্গার আবুল তাবুল কথা বলে, ঠিক কিনা জোরে কোন? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? ও মুসলমান, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই দেশ মুসলমানের দেশ, ঠিক কিনা জোরে কোন? অনেক হিন্দু যুবক একের পর এক রসুলকে নিয়ে ফেসবুকের মধ্যে, হোয়াটসঅ্যাপের মধ্যে, টুইটারের মধ্যে আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করছে, ঠিক কিনা জোরে কোন? ও মুসলমান, ইসলাম এই বাংলাদেশ পর্যন্ত এমনি আসে নাই, এক সাগর রক্তের উপর দিয়ে আসছে, ঠিক কিনা জোরে কোন? এক নয়, দুই নয়, হাজারো জীবনের উপর দিয়ে ইসলাম এই বাংলাদেশ পর্যন্ত এসেছে, ঠিক কিনা জোরে কোন? যান আটলান্টিক মহাসাগরের পূর্ব পার্শ্বে হযরতে উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর সেখানে পড়ে আছে। ওই যে জান সিনের মধ্যে কুসুম বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর সেখানে পড়ে আছে। যান সুদূর জর্দানের মধ্যে হযরতে যায়েদ ইবনে হারেসা, জাফর তাইয়ার, আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর সেখানে পড়ে আছে। ওই যে জান মিশরের মধ্যে হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর সেখানে পড়ে আছে। যান সুদূর মিশরের মধ্যে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর সেখানে পড়ে আছে। ওই যে যান সুদূর দামেস্কের মধ্যে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর সেখানে পড়ে আছে। যান সুদূর কুফার মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর সেখানে পড়ে আছে। এই হাজারো কবরের উপর দিয়ে, এক সাগর রক্তের উপর দিয়ে ইসলাম এই বাংলাদেশ পর্যন্ত আগমন করেছে। আজ জিরি মাদ্রাসার এই পবিত্র মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, এই ইসলামকে নিয়ে, এই দিনকে নিয়ে, এই কোরআনকে নিয়ে, আল্লাহ এবং রাসূলকে নিয়ে এই বাংলার জমিনে কোন নাস্তিক বেঈমানকে, ইহুদি খ্রিস্টানদের দালালদেরকে এই জমিনে আল্লাহর নবীর ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলার সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। ইতিহাস পূর্বে অতিবাহিত হয়ে গেছে।
আল্লাহর নবীর সাথে দুশ্মনী কেউ করে কেউ দুনিয়াতে টিকতে পারে নাই। ইতিহাস খুলেন, আল্লাহর নবী যখন প্রথম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো, ফাসদা বিমা তুমার ওয়ারিস আনিল মুশরিকিন। ও নবী, আপনার উপর যাহা কিছু নাজিল করা হয়েছে তা আপনি প্রকাশ্য মানুষের সামনে ঘোষণা করুন এবং কাফেরদের থেকে মুখ ফিরিয়ে নিন। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর নবী প্রকাশ্যে ইসলামের দাওয়াত শুরু করলেন। আমার নবী বলেছেন, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা। আমার নবী বলেছেন, লাউ কুনতুম কালিমাতান ওয়াহিদা, যদি তোমরা একটা কালেমা মানতে পারো, একটা কালেমা যদি বিশ্বাস করতে পারো, তামলিকুনা বিআহলি আরব, গোটা আরব বিশ্বের তোমরা মালিক হয়ে যাবে। ওয়া তাদিনু লাকুমুল আজম, অনারব বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে। আও তুয়াদ্দিল জিজিয়া, যারা তোমাদের দিন গ্রহণ করবে না তারা জিজিয়া তোমাদেরকে ট্যাক্স দিয়ে থাকতে বাধ্য হবে। এরপরে আল্লাহর নবীকে বলেছিল, ও মুহাম্মদ, সেই কথাটা কোন কথা তাড়াতাড়ি বলো। আমার আপনার নবী বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন তা'বুদুনা আল্লাহা ওয়াহদাহু ওয়া তাখলাউনা মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। এই ঘোষণা আসার পরেই আল্লাহর নবীকে বলেছিল, তাব্বাল্লাকা লিহাযা জামাআতানা, মুহাম্মদ ধ্বংস হয়ে যাও, এই জন্যই তুমি আমাদেরকে এখানে একত্রিত করেছো নাকি? আবু লাহাব আল্লাহর নবীর উপর মারতে উদ্যত হয়েছিল। এই ঘটনার পরে আবু লাহাব বাড়িতে গিয়ে তার দুইজন সন্তান ছিল, উতবা এবং উতাইবা। আল্লাহর নবীর দুইজন মেয়ে উম্মে কুলসুম এবং রুকাইয়াকে বিয়ে করেছিল। ডাক দিয়া বলল, বাবা যাও তোমরা তোমাদের স্ত্রীদেরকে তালাক দিয়ে দাও। বাবার কথা শুনে এই দুইজন সন্তান বাড়িতে গিয়ে নিজের স্ত্রীদেরকে তালাক দিয়া দিয়েছে। এরপরে আল্লাহর নবীর বাড়িতে গিয়া বলছে, ইয়া মুহাম্মদ ইন্নী ফারাকতু ইবনাতাক, ও মুহাম্মদ আমরা তোমার মেয়েদেরকে তালাক দিয়া দিয়েছি। লা তাজিনি ওয়ালা আজিউ, আজকের পর থেকে আমরাও তোমাদের বাড়িতে যাব না, তোমরাও আমাদের বাড়িতে আসবে না। এই কথা বলে ক্ষান্ত হয় নাই। উতবা ছিল বেয়াদব, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে ঝাঁপিয়ে পড়েছিল। ফাওয়াসাফা ওয়াসফা ফাশাক্কা কামিসা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর গায়ে ঝাঁপিয়ে পড়ে নবীজির জামা মুবারক টেনে ছিঁড়ে ফেললো। এরপরে আমার আপনার নবী আজকে দুই হাত উত্তোলন করে বলেছিলেন, আল্লাহুম্মা সাল্লিত কালবাম মিন কিলাবিক, ও খোদা তোমার একটা কুদরাতি কুত্তা তার পেছনে লাগায়া দাও। পরের দিন সকালবেলায় উতবা সিরিয়া গমন করবে, বিশাল বড় সৈন্যবহর নিয়ে ব্যবসার উদ্দেশ্যে রওনা করলো। পথেই রাত্র হয়ে গেল, তারা রাত্র যাপন করবে। সকলেই তাঁবু টাঙালো। উতবা ডাক দিয়া বলে, মুহাম্মদ তো আমাকে বদদোয়া দিয়েছে, আমার ভয় হচ্ছে। সকলে বলেছিল অসুবিধা নাই, যদি কোনো বিপদ এসে তাহলে আমরা ট্যাকেল দেব। ও মুসলমান, এই কথা বলার পরে বলেছিল না আমার ভয় হচ্ছে। বিশাল বড় একটা মসনদ তৈরি করেছিল, ওই মসনদের মধ্যে উতবাকে রাখা হয়েছিল। উতবা উতবাকে রাখার পরে সকলে যখন ঘুমিয়ে পড়েছিল, পাশের জঙ্গল থেকে একটা বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার আসাদুল্লাহিল গাফফার, কুদরতি একটা বাঘ এসে সকলের নাকের সাথে ঘ্রাণ নিচ্ছিল। কারো নাকের সাথে ঘ্রাণ মিলে নাই, বাঘ তার শিকারি খুঁজে পায় নাই, বাঘ তার পয়েন্ট মিলে নাই। সাথে সাথে এক লাফে মসনদের উপর উঠে পড়লো। মসনদের উপর উঠে নাক শুঙার সাথে সাথে তার শিকারি পেয়ে গেছে। খুশিতে বাঘ একটা হুঙ্কার দিয়েছে, ওয়াল্লাহি হাযিহিল আকিলি কামা ক্বালা মুহাম্মদ। এই বাঘকে দেখে উতবা শুধুমাত্র এই কথা বলেছে, খোদার কসম এই বাঘ তো আমাকে খেয়ে ফেলবে। শুধুমাত্র এই কথা বলার সময় পেয়েছে। ফাসাক্কাহু শিকাকা, বাঘ সাথে সাথে তার সিনাকে ছিঁড়ে দুটুকরো করে সেখান থেকে কলিজাকে বের করে তার কলিজাকে টুকরো টুকরো করে তাকে খণ্ড বিখণ্ডিত করে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছেন। নাস্তিক বেঈমানদেরকে বলতে চাই, যারা আল্লাহর নবীকে নিয়ে, কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে এই বাংলার জমিনে ছিনিমিনি খেলার চেষ্টা করো, খোদার কসম আমার আল্লাহ উতবা উতাইবার সাথে যেমন ব্যবহার করেছেন, তোদেরকেও উতবা উতাইবার মতো ধ্বংস করবেন। আল্লাহ যদি ধ্বংস করতে আসেন, দুনিয়ার কোন শক্তি, দুনিয়ার কোন ব্যক্তি, দুনিয়ার কোন রাম, দুনিয়ার কোন বাম, পশ্চিম এনজিও, নারীবাদী সংস্থা খোদার গজব থেকে এক মিনিটের জন্য রক্ষা করতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।